এই, মাইক দাঁড় করা, মাইক দাঁড় করা, আরে মাইক দাঁড় করা। আরো উঠা, আরো উঠা। সর। এই, একটা লোক কথা বলবে, আমি এইখান থেকে লাফ দিয়ে যাই ফিরে আরম্ভ করব। তোমরা আমার এখনো ভালো করে চিনো নাই কিন্তু। সর। আব্দুল্লাহ মেঘ। আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়। এই জায়গাটা আটকাই দেন আপনারা, এই জায়গা আটকাইয়া দেন। এখানে ঢুকার জায়গা নাই, ওই পিছন দিয়ে আসতে হবে। যদি আল্লাহ বাংলাদেশের নবী পাঠাইতো, সেই নবী ময়মনসিংহে আসতো না। এত কথা আমার বলার দরকার, প্রজেক্টর না কি দিছে? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আওয়াজ নাই, আওয়াজ নাই, যে আসবে কোনো আওয়াজ নাই। শুনেন, যেই মেহমানে আসছে, যেই মেহমানে আসছে, এটা আমার নাতি, নাতি, এইটা আমার নাতি। বসো, বসো, উপরে বসো। এটা ছেড়ে দেন, ছেড়ে দেন। এই শুনেন, কথাটা শুনেন। আচ্ছা, কথা শুনবেন নি আপনারা? আমি কি শেষ করে দিব? তাহলে একটু শুনেন, একটু শুনেন। হয়তো আসছে, বসছে, একটু একটু দাদার কিছু কথা শুনুক না। আবার ফটো উঠাইতেছে। এই গাদা, চিনস? চিনস? এই শুনেন, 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 শুনেন। আমাকে মাহবুবুল্লাহ কাসেমী সাহেব সময় দিয়ে গেছে 1.5 ঘন্টা। কয় ঘন্টা? এই 1.5 ঘন্টা আগে যদি কেয়ামত হয়ে যায়, আমি ছাড়বো না। কথা কয় না কেন? এই জন্য চিল্লা চিল্লি করেন না, এদেরকে থামান। এই আওয়াজ করেন না, আওয়াজ করেন না। চিল্লা, আমি এখন পানি খেয়ে এলি।
এই যে সাজছে, সাজছে, সাজছে। এরা চিল্লাক, এরা চিল্লাক। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। চিল্লে এখন আলহামদুলিল্লাহ। মেহমান আসছে, আমার নাতি, টেনশন করেন না, ওয়াজ হবে। এরপরে তখন যাইব কেমনে? এখানে জায়গা নাই তো। আবার ফটো উঠায়, আবার ফটো উঠাইতে আসে। তাহলে আব্দুল্লাহ ইবনে সালাম, এক মাইক দাঁড় করা, মাইক দাঁড় করা, আরে মাইক দাঁড় করা। আরো উঠা, আরো উঠা। সর। এই, একটা লোক কথা বলবে, আমি এইখান থেকে লাফ দিয়ে যাই ফিরে আরম্ভ করব। তোমরা আমারে এখনো ভালো করে চিনো নাই কিন্তু। সর। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন গেলেন, তা আব্দুল্লাহ হুজুর ওয়াজ করতেছেন, কি ওয়াজ? সালাম দাও, কি দাও? আফশুস সালাম, সালাম দাও, সালামের প্রচার প্রসার। ওয়া আতইমুত তাআম, মানুষদেরকে খানা খাওয়াও, মানুষদেরকে, এবারে সে গরিব হোক ধনী হোক, মানুষদেরকে খানা খাওয়াও। আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়। এই জায়গাটা আটকাই দেন আপনারা, এই জায়গা আটকাইয়া দেন, এখানে ঢুকার জায়গা নাই, ওই পিছন দিয়ে আসতে হবে। যদি আল্লাহ বাংলাদেশের নবী পাঠাইতো, সেই নবী ময়মনসিংহে আসতো না। আমার তো মনে হচ্ছে আমি ছাইড়ে দিই।
এইখানে কয়েকজন লোক দাঁড়ানো যায় না?
হ্যাঁ, বুঝলি নাই? রাস্তা এখন কই রাস্তা মাথার উপরে পাড়া দিয়ে যাবে রাস্তা।
এদিকে রাস্তা এখন তো ব্লক হয়ে গেছে অলরেডি।
এই লোকগুলো চিল্লাচিল্লি বন্ধ করে না কেন?
সামনে তো আসতে পারবে না ভাই, আপনারা সামনে যাইতে পারবেন না। স্টেজের সামনে আসার সময় রাস্তা শেষ, ব্লক হয়ে গেছে। এই জন্য আপনারা পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনেন, আর আমার কথাগুলো শেষ করতে দেন।
পিছনে প্রজেক্টর দেওয়া আছে।
এত কথা আমার বলার দরকার, প্রজেক্টর না কি দিছে? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমাদের হযরত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমরা একটু শুকরিয়া আদান বলি আলহামদুলিল্লাহ। একটু তাকবীর দেয়, নারায়ে তাকবীর। আপনারা রফিকুল ইসলাম মাদানী সাহেবের আলোচনা শুনবেন।